Welcome back to my channel Aminar Rannaghor থেকে আমি আমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করছি আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবারের সবাই ভালো আছি। আর গত ভিডিও দিয়েছিলাম অনেক দিন পর, যারা যারা দেখেছো তারা অনেক খুশি হয়েছো। আর তোমরা যে এত অপেক্ষায় ছিলে তো দেখে আমার খুবই ভালো লাগছে, তোমরা সবাই কমেন্ট করেছো। আর এই দেখো আজকে শীতের সন্ধ্যায় আজকে কি করছি,
না বসাও,
এক ধরুক নাকি
ধরো
ধোঁয়া উঠছে যে।
আজকে তৈরি করব আজকে পিঠে। অনেক দিন পর তোমাদের দুলাভাই বাড়িতে আছে, অনেক বছর পর বাড়িতে থেকে গরম গরম আজকে পিঠে খাবে। আলহামদুলিল্লাহ, মানে কি বলবো তোমাদের, বাড়িতে তো থাকে না, তাই শীতের যে এই খেজুরের গুড় পিঠে এর স্বাদটা পায় না। তো এবছর আছে, তাই একটু করছি। অনেক দিন আগেই বলেছিল, তারপরে আর করা হয়নি, তো এই সময় পেয়েছি আজকে একটু করে দেখাচ্ছি তোমাদের। দেখতে থাকো আমার ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার ভিডিও চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, কারণ অনেক দিন আমি ভিডিও দিইনি।
পানিটা ঢালো তো।
এই সকালবেলা ইয়ে করে দিলে এগুলো এতেই পানি গরম হয়ে যাবে।
হুম, ঢালো। বেশি হয়ে গেল
না বেশি হয়
পানিটা, বেশি গরম বেশি হয়ে গেছে।
ও পানিটা বেশি। সকালে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েতে না, আচ্ছা কাঠগুলো লাগিয়ে দিতে হবে।
হুম
কাঠগুলোর জন্য ইঁদুরে ধান খেয়ে নিচ্ছে।
হুম, এই তো থাকবে একটু করে, তাহলেই হবে। আর এখান থেকে উঠলে হবে না, এখানে একজনকে মানে চুলোর কাছ থেকে উঠলে হবে না। আর একটু পানি চাই, দাও। বাস বাস বাস, এটা হালকা একদম কুসুম পানি হলেও ভালো হয় একটু।
একটু দুধ আনো দিকে নি, স্কুটিটা নিয়ে একটু গুড় দিয়ে করবো আর একটু দুধ দিয়ে করবো।
দুধ তো পাবে তুমি এখন সেই ইয়ের দোকানে।
বুড়োর দোকানে,
হ্যাঁ।
বুড়োর দোকানে যাও না, দুধটা জাল দিটা হয়ে গেলে দুধটা জাল দিয়ে দুটো করে নেবো।
তো যাই হোক, আমাদের কথাবার্তাগুলো শুনলে তো হঠাৎ করেই হয়েছে। তো দুধ বাড়িতে নেই, তাই বলছি একটু দুধ এনে দাও।
হয়ে গেছে, হয়ে গেছে, পুড়ে যাচ্ছে, তুমি দাও না,
তো সন্ধ্যা বলছে এখন আমি সন্ধ্যাবেলায় দুধ কোথায় পাবো? তো ও যে জানে না যে সন্ধ্যাবেলা এখন দোকানে সব জায়গায় সব সময় পাওয়া যায়। তো তারপরে কিন্তু সন্ধ্যাবেলায় গিয়ে মগরিবে নামাজ পড়তে গিয়ে দুধটা এনেছিল।
ওই ঢাকা দেওয়ারটা নিয়ে আসা হয়,
তো যাই হোক, ওই যে চিতুই পিঠাই বা আজকে পিঠে যাই বলো, তো এই যে তৈরি করছি।
দিয়ে দাও আর কি হবে।
আর এই সন্ধ্যাবেলাটা খুবই ভালো লাগে। আর আমার প্রিয় প্রিয় ভাই বোনেরা, তোমরা অনেক দিন পর যে গত ভিডিওটা দিয়েছিলাম, তোমরা ভিডিও দেখে অনেক খুশি হয়ে গেছো। আমার প্রকৃতি, আমার গলার আওয়াজ শুনতে পেয়ে তোমরা নাকি অনেক খুশি হয়েছো। আমার প্রিয় ভাই বোনেরা, আমিও অনেক মানে কি বলবো, খারাপ লাগতো তোমাদের ভিডিও আমি দেখতাম মাঝে মাঝে, কিন্তু কি বলো তো, মনটাই যদি না ভালো থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না। আর সত্যি কথা বলতে কি, ভিডিও করতে বা ভিডিও ছাড়তে আমার খুবই ভালো লাগতো, মানে আলাদা একটা এনার্জি পেতাম। কিন্তু হঠাৎ কেন যে এমন হয়ে গেল, ভালো লাগছিল না একদম ভিডিও করতে বা ভিডিও ছাড়তে। হয়তো লো ক্যামেরা হলেও তবুও ভিডিও আমি ছাড়তাম, কিন্তু একদমই ভালো লাগতো না।
কালকে ওই যে পাতাগুলো বাহারি গাছগুলো আছে না লাল লাল, ওগুলো ওই কয়েকটা টবে লাগিয়ে সিনিতে দিয়ে দেবে তো।
তো যাই হোক, আবার আমি নতুন করে শুরু করেছি, তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। অবশ্যই তোমরা আগের মতো আমাকে সাপোর্ট করবে।
এবছরে তো ফুল গাছ লাগালোই হলো না।
আর যারা আমার খুব কাছের এবং প্রিয়, তারা তো আমাকে বারবার খোঁজ করেছে। যেমন বাংলাদেশ থেকে
একটা কাঠ দাও,
সুলতানা ট্রাভেল থেকে আমার একটা মামনি আছে, সে আমাকে আন্টি ভিডিও ছাড়ছো না কেন?
বাঁশ নয়, এই যে এরকম একটা কাঠ চাই।
পাকিস্তান থেকে রুকসোনা, সেও বলেছে ভিডিও ছাড়ছি না কেন। তারপরে আরও আছে আমার মিষ্টি বোন মিরানা, তারপরে আছে আমার দুষ্টু বোন আইভি সিম্পল কুকিং থেকে আইভি, আর আমার প্রিয় আদরিনী
থাক, এখন খুব ভালোই ধরেছে, দরজাটা লাগিয়ে দাও।
সুরাইয়া সাইন ব্লগ থেকে সুরাইয়া সাইন। কিন্তু সে তো আজ 2 মাস হয়ে গেল, 2-3 মাস হয়ে যাবে, সে কোনো এখনও ভিডিও ছাড়েনি। আজও পর্যন্ত তার আমি নতুন ভিডিও দেখিনি, কিন্তু সে আমার ভিডিও দেখে। তো হঠাৎ আমাকে আবার মেসেজ করেছে, আপাজান কি হলো তোমার ভিডিও, আমি কিন্তু সব সময় তোমার ভিডিও দেখি। কিন্তু সুরাইয়া, তোমাকেও আমি অনেক মিস করি, তোমাকেও আমি একবার মাঝে মেসেজ করেছিলাম, জানি না হয়তো তুমি দিয়েছো উত্তর, আমি হয়তো দেখিনি কিনা জানি না। আমি মানে তারপরে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিলো তোমার কাছ থেকে উত্তরটা না পাওয়ার জন্য। তো যাই হোক, তুমি আবার আমার খোঁজ নিয়েছো, আমার মনটা অনেক খুশি হয়ে গেল।
নিয়ে আসো তবু।
তারপরে আরও আছে গ্রিন আপু আছে,
হ্যাঁ, গাছগুলো কি সুন্দর হয়েছে।
ব্লগ অফ গ্রিন হাউস থেকে আমার গ্রিন আপু।
আচ্ছা, একটু ওপরে দাও।
তারপরে আছে আমার প্রিয় ভাই রফিক ভাই, সেও বারবার বলে বুবু তোমাকে অনেক মিস করছি, তুমি ভিডিও ছাড়ছো না কেন। তারপরেই আছে আমার ইন্ডিয়ান ওয়েস্ট বেঙ্গলের দুই বোন আছে, মিষ্টি বোন হচ্ছে আমার প্রকৃতি, তারপরে আছে আমার উর্মি বোন শেফালি। এরা সবাই আমাকে মিস করেছে। আর বাকি যারা হয়তো আমাকে মেসেজ করোনি, আমি জানি তোমরা আমাকে মিস করেছো, হয়তো বা তোমরা মেসেজ করোনি, কিন্তু আমি জানি তোমরা মিস করেছো আমাকে। তো যাই হোক, তোমাদের প্রতি আমার রইল কৃতজ্ঞতা, অসংখ্য অসংখ্য দোয়া আর ভালোবাসা। তোমরা আমার অন্তরের অন্তরস্থলে আছো, তোমাদের আমি কখনোই ভুলবো না। আর শুধু তোমরা নয়, বাকি আমার প্রতিবেশী, আত্মীয় স্বজন, আমার বান্ধবী ইতি মণ্ডল, সেও বারবার বলছে মিনু কেন ভিডিও দিচ্ছ না, তুমি দাও আমি দেখব, বেশ ভালো লাগে তোমার ভিডিও দেখতে। সত্যি আমার এখানকারের প্রকৃতির দৃশ্যটা অনেকেরই ভালো লাগে, তাই তারা অনেক মিস করেছে প্রকৃতির ভিডিওটা। অবশ্যই আমি দেবো। আর বিশেষ করে শীতকালের প্রকৃতিটা সত্যিই অসাধারণ হয়ে যায়। আর এই যে দেখো, আমি আমাদের এখানে আঁশকে পিঠে বলে, তো আমি এখানে চালের গুঁড়ি মানে মিক্সারে চাল ধুয়ে অর্ধেকটা আটা দিয়েছি আর অর্ধেকটা বাজার থেকে কিনে নিয়ে আসা, সেটা দুটো মিক্সড করে দিয়েছি। হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। যেহেতু এই যে আজকে পিঠে বা শীতের এই যে আমেজ, একটা শীতের আমেজে পিঠে খাওয়াটা, তো আমার হাজব্যান্ড প্রায় কয়েক বছর পর বাড়িতে আছে, আর এই যে গরম গরম একটু করে দিচ্ছি, খাবে। আর তা নাহলে কখনো বা তৈরি করে দিয়ে পাঠাতাম, সেগুলো শক্ত হয়ে যেত, ভালো লাগতো না। তো যাই হোক, এবছরে আছে, তো যাই হোক এই আজকে পিঠে দিয়েই শুরু করলাম। তো ইনশাল্লাহ একটা একটা করে খাওয়াবো নিশ্চয়ই।
তো ভালো করে হালকা কুসুম গরম পানি দিয়ে একটু গুলে নিয়ে, আর এই যে দেখো আজকে পিঠেগুলো করছি। আর এই যে উপরে পানিটা দিচ্ছি না, জানি না কেন, তো মা এরকম দিত, মায়ের দেখে আমিও দিচ্ছি। মা যখন ছোটোবেলায় বসে থাকতো তখন মানে বসে বসে দেখতাম মা ওরকম দিত, তাই আমিও এভাবেই দিই। তো সন্ধ্যা ঘনিয়ে এলো, পিঠে করতে করতে দেখো কয়েকটা পিঠা করেছি, তার মধ্যেই সন্ধে হয়ে গেল। অবশেষে বুড়োর দোকান থেকে দুধ নিয়ে এসে একটা বড় হাঁড়িতে দেখো গরম করতে দিয়েছে, মানে যা না আমার পিঠে তার ডবল একটা হাঁড়িতে দিয়েছে গরম করতে, বলেছে না এটাই ভালো হবে। তো যাই হোক, আমি একটু গুড় দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে পিঠেগুলো দিয়ে দেব। আর সবাই জানতে চেয়েছো যে আমার আলিশা কেমন আছে। তোমাদের আলিশা অনেক ভালো আছে। আমার আলিশা জামাই ওরা অনেক ভালো আছে। আর ভালো থাকবে নাই বা কেন, তোমরা যে এত, তার খালামণিরা মাসিমণিরা এত দোয়া করেছে, এত দোয়া করেছে, তো আমার আলিশা অনেক ভালো আছে, শুকর আলহামদুলিল্লাহ। তো দেখো অনেক সন্ধ্যা হয়ে গেছে আর আমি একা আছি, আমার ভিডিও করতে অনেক অসুবিধা হচ্ছে। তো মোবাইলের লাইট দিয়ে আমি একটুখানি ভিডিওটা করেছি। তো যাই হোক, তা আমার হয়েই এসেছে সব কিছুই। তো ভিডিওটা এই পর্যন্তই রইল। তোমরা সবাই ভালো থাকো, আর শেষ পর্যন্ত যারা আছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।